Good morning বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল নটা। ঘুম থেকে উঠে স্নান করে নিলাম ঠাকুর পুজো করবার জন্য। এরপর আমি ছাদ বাগানে গিয়ে দেখি কিছু নাকচম্পা আর জবা ফুল ফুটেছে, সেগুলো আমি বাগান থেকে তুললাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। ঠাকুর পুজো কমপ্লিট করে গিয়ে দেখি আমাদের বাজারও চলে এসেছে। আজকে বাজারে এসেছে কুমড়ো, শসা, পটল আর আলু। এগুলোকে ফ্রিজে তুলতে হবে। এরপর আমি ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে হচ্ছে লাচ্ছা পাউরুটি আর চা। আজকে আমাদের কিছুক্ষণ পর কাঠমিস্ত্রি আসবে আর আমাদের বাড়িতে যে মনা পিসি কাজ করে সেও কাজ করতে আসবে। তাই আজকে তাড়াহুড়োর মাথায় আর ব্রেকফাস্ট বানানো হয়নি, ঘরে যা ছিল তাই দিয়েই আমি ব্রেকফাস্ট কমপ্লিট করলাম আজকে। আমাদের ঘরের কাঠের দরজাটার একটু প্রবলেম হচ্ছে, তাই সেটা ঠিক করতে আমাদের কাঠের মিস্ত্রিকে ডাকা হয়েছে। কাঠের মিস্ত্রি চলে যাওয়ার পর আমি দুপুরে লাঞ্চ করতে বসলাম। আজকে লাঞ্চের মেনুতে ছিল ভাত, ধোকা, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, সর্ষে বাটা দিয়ে মাছের কালিয়া আর আলু, বড়ি, বেগুন, ডাঁটার তরকারি। আকাশের ওয়েদারটা আজকে ভালো না, একটু পরেই বৃষ্টি নামবে। বাগান থেকে গিয়ে জামা কাপড়গুলো তুলে আনতে হবে। চলুন বাগান থেকে গিয়ে আমি জামা কাপড়গুলো তুলে আনি। যা মেঘলা ওয়েদার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, তাই চটপট করে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। আজকে আমি আমার ছাদ বাগানটা একটু আপনাদের ঘুরে দেখাই। এ দেখুন, এটা হচ্ছে বেগুন গাছ। দাঁড়ান বেগুনটা দেখাচ্ছি। এ দেখুন, অনেকগুলো বেশ গাছে বেগুন হয়েছে। কয়েকদিনের মধ্যেই বেগুনগুলো তুলে নেবো। যদি এর মধ্যে হনুমান এসে যায় তাহলে আর দেখতে হবে না, যদি হনুমান না আসে তাহলে আমরা এই বেগুনগুলো খেতে পারবো। এরপর দেখুন লেবু গাছটা দেখাই। এটা হচ্ছে পাতি লেবু গাছ, প্রায় ছ সাত বছর পর ফল হয়েছে। দেখুন পাতার আড়ালে অনেক লেবু হয়েছে, সব দেখাতে পারবো না, তাহলে লেবুর কাঁটা ফুটবে, মানে গাছের ভেতরে ভেতরে লেবু। আর এটা হচ্ছে মুসুম্বি লেবু, এটা কিন্তু পাতি লেবু নয়। এ দেখুন আরও অনেক বেগুন গাছে বেগুন হয়েছে। আর এটা হচ্ছে কি ফুল বলে বেশ, জুঁই ফুল আর পুঁই শাক গাছ। আর এই দেখুন অনেক উচ্ছেও হয়েছে, ঝড়টা আসবে বলে কিছু উচ্ছে তুলে নেওয়া হয়েছিল। ওই চলুন ওই দিকটা যাওয়া যাক। আর এই গাছগুলো হচ্ছে লাল নোটে শাক, কিছু লাল নোটে শাকের বীজ ছড়ানো হয়েছিল, সেখান থেকেই চারা বেরিয়েছে। আর এই দেখুন গামলায় কিছু কুমড়ো শাক পুঁতেছি। যে জামা কাপড়গুলো আমি তুলে আনলাম সেগুলো আমি একে একে করে পাট করছি। জামা কাপড়গুলো পাট হয়ে গেছে, জামা কাপড়গুলো আমি এখানে রেখে দিয়েছি। আর যে জামা কাপড়গুলো শোকায়নি সেই জামা কাপড়গুলো আমি ব্যালকনিতে মেলে দিয়েছি। আকাশের ওয়েদারটা ভালো না, আজ ওয়েদারটা ভালো না, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আমি দুপুরে একটু রিলস বানাবো, তারপরে রেস্ট নেব।
দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, দিনে রাতে।
জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগে ছিল যে এলো হঠাৎ, সে যেন আগে ছিল যে এলো হঠাৎ।
দুপুরে রিলস বানানোর পর কিছুটা টাইম রেস্ট নিলাম। এরপর আমি ব্যালকনিতে বসে শসা নুন লঙ্কা দিয়ে খাচ্ছি। আজকে আর ছাদে যাব না। ব্যালকনিতে বসে বসে বাইরের ভিউটা দেখছি আর শশা খাচ্ছি। দাঁড়ান আপনাদেরও একটু দেখাই, কি সুন্দর লাগছে না মেঘলা ওয়েদার। কিছুক্ষণ পরেই সন্ধে নামবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধে ছটা আর এখন আমি সন্ধ্যা পুজো দিতে উঠবো। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। All time happiness, bye bye.